এটার মধ্যে টু এ টক প্লাস একবারে ভালো, মানে একবারে 100% ভালো, একবারে ক্রিস্টাল ক্লিয়ার, যেটার মধ্যে আপনি 24 আওয়ার্স কালার পাবেন এবং ডে নাইট 24 ঘন্টা কালার প্লাস অডিও, কথা বলতে পারবেন, শুনতেও পারবেন।
এটা প্রবাসী ভাইদের জন্য খুব ভালো হবে। ওকে ওকে, আচ্ছা,
100% ওয়াটারপ্রুফ ক্যামেরা, একবার মেটাল বডি, এই যে ডোম শেপেরটা খুব সুন্দর।
এটা ডোম শেপটা তো খুব সুন্দর দেখতে।
এটা 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, একটা হিকভিশনের টু এ টক মেশিন পাবেন।
হুম
এটা অনেক জনপ্রিয় একটা ক্যামেরা, এটা একবারে মানুষ বলে এটা রোবট ক্যামেরা আর কি।
হুম, রোবট ক্যামেরা, ইয়াস।
হ্যাঁ, এটা হলো আপনার এগুলা
এটা সেন্সর কিন্তু খুবই স্ট্রং,
100% ওয়াটারপ্রুফ ক্যামেরা, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এগুলো আপনার মুভিং করাতে পারবেন আপনি হাত দিয়ে, আর এটা ফোনের মাধ্যমে আপনি মুভিং করাতে পারবেন যেখানে থাকেন না কেন।
মুভ করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, শুনতে পারবেন।
প্লাস টু এ টক, কথা বলতে পারবেন, শুনতে পারবেন। ওয়াটারপ্রুফ ক্যামেরা প্লাস 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে আপনার ডিভিআর সহ colour, day night 24 hours colour plus voice, কথাও শুনতে পারবেন।
আচ্ছা,
আইপি ক্যামেরার মধ্যে ভিডিও বেলুন অ্যাডাপ্টার কোনো ঝামেলা নাই। Day night 24 hours colour, 24 ঘন্টায় আপনার এটা সেট আপ করা খুব ইজি আইপি ক্যামেরা।
এটা সেট আপ করা কি খুব ইজি? আচ্ছা,
এটা হলো আপনার একটা, দুইটা, তিনটা।
এটা কি লাইটও জ্বলে নাকি ভাই?
এটা লাইটও জ্বলবে রাতের বেলায়, দিনের বেলা আপনি চাইলে লাইটও জ্বালায় রাখতে পারবেন, সরাসরি রাউটারের মাধ্যমে চালাতে পারবেন, চাইলে আপনি এনভিআর মাধ্যমে চালাতে পারবেন।
আই সর্বনাশ। ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা সুযোগ সুবিধা ভালো আলহামদুলিল্লাহ। এটা হলো আপনার একটা ফিক্সড থাকবে, একটা হলো আপনার মুভিং করবে।
মুভেবল। আচ্ছা,
হ্যাঁ, plus day night 24 hours colour, 24 ঘন্টা কালার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে অলরেডি দেখতে পাচ্ছেন আমরা আপনাদের জন্য সিকিউরিটি সিস্টেম নিয়ে হাজির হয়ে গিয়েছি। আসলে সিসিটিভি ক্যামেরা অনেকেই কিন্তু আমরা চাই বাসার সেফটির জন্য এই সিসিটিভি ক্যামেরাগুলো আমাদের বাসায় সেট আপ করার জন্য। এখন সিসিটিভি ক্যামেরা ভালো কোথা থেকে পাওয়া যাবে, যেখানে আমি ভালো স্টোরেজ পাবো, ক্যামেরা ক্লিয়ার পাবো, ক্যামেরা কি কি ফিচার আছে, কিংবা অনেকেই মনে করেন সিসিটিভি ক্যামেরা লাগাইতে মনে হয় অনেক টাকার দরকার, অনেক কিছুর দরকার, আমরা কি সহজ কোনো সমাধান পাবো কিনা? দেখেন সব কিছুর এক্স্যাক্ট সমাধান পেয়ে যাবেন আপনারা গ্লোবাল টেকনোলজি বিডি থেকে। ওনাদের টোটাল টিম পুরো বাংলাদেশ ব্যাপী কিন্তু কাজগুলো করে থাকে। অনেক প্রবাসী আছেন, আপনাদের মফস্বলে বাড়িতে যদি সেট আপ করতে চান CCTV camera, 4 camera set up, 2 camera set up, কি কি নিতে চান সবকিছু এখানে পেয়ে যাবেন। কিংবা অনেকে চান যে ভাই আমি তো তারের ভেজালে যেতে পারবো না, সিঙ্গেল ক্যামেরা দরকার শুধু আমার একটা, যেটা দিয়ে আমি সমস্ত কিছু মনিটাইজ করতে পারবো, সবকিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন গ্লোবাল টেকনোলজি বিডি থেকে। আমাদের সাথে শাওন ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। সর্বপ্রথম আপনাদের অ্যাড্রেসটা বলে আমরা শুরু করতে চাই।
আমাদের address Dhaka New Elephant Road, Bata signal, coffee হাউজের গলি, পপুলার টাওয়ার, চতুর্থ তলা, লিফটের 3।
ওকে, আচ্ছা, আমরা কিন্তু অলরেডি নিরাপত্তা বলয়ের আন্ডারে আছি। পেছনে দেখেন আমাদের কিন্তু দেখা যাইতেছে। তো এরকম ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা যারা চান তাদের জন্য আজকে পুরো ভিডিও জুড়ে কি কি দেখাবেন বলেন ভাই?
আজকে পুরা ভিডিও জুড়ে অনেকগুলা ক্যামেরা আছে, দাহু আছে, হিকভিশন আছে, তারপরে হাই ভিডিও আছে, টিপি লিঙ্ক আছে, তারপরে আপনার ইউনিট ব্র্যান্ডের আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক অ্যাভেলেবেল।
মানে মোটামুটি যারা অ্যাভেলেবল মার্কেটে তারা সবাই আপনার কাছে অ্যাভেলেবল।
হ্যাঁ হ্যাঁ, জি জি হ্যাঁ,
আচ্ছা, সার্ভিস তো আপনি নিজে প্রোভাইড করবেন।
সার্ভিসটা আমরা নিজেরাই করে থাকি।
ওকে, তো আমাদেরকে দেখান আমরা কোনটা থেকে শুরু করব বলেন।
আজকে আমরা 4 ক্যামেরার একটা প্যাকেজ নিয়ে আসছি, যেটা হলো হিকভিশন মেটাল বডি,
ওকে, হিকভিশনে মেটাল বডি, waterproof অবশ্যই, তাই তো?
যেটা Hikvision metal body 100% ওয়াটারপ্রুফ ক্যামেরা প্লাস 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এই প্রত্যেকটা ক্যামেরার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির সাথে আপনার ডিভিআর সহ 1 বছর replacement guarantee, 100% waterproof camera.
আচ্ছা,
Colour day night 24 hours colour plus voice, কথাও শুনতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স, আমরা আসলে আপনাদেরকে একটু ধারণা দেব, প্রত্যেকটা ক্যামেরা আলাদা মূল্য তো বলবো, ফুল প্যাকেজ সেটআপে আপনার কত টাকা অর্থ ব্যয় করতে হবে সেটা আমরা জানিয়ে দেবো।
এটা
চো ভাই বলেন।
জি ভাইয়া, হ্যাঁ, চারটা ক্যামেরার প্যাকেজ থাকছে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
13,000 টাকায় সেখানে কি কি দিচ্ছেন আপনারা?
জি, সেখানে আপনার চারটা ক্যামেরা থাকবে।
ওকে,
এখানে সবগুলা বুলেট সাজানো আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন, ডোম বুলেট নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চারটা ক্যামেরা থাকবে, একটা হিকভিশনের অথেন্টিক অরিজিনাল ডিবিআর 4 4-এর ডিবিআর মেশিন থাকবে।
ওকে,
তারপরে চারটা এরকম সিসিডি অ্যাডাপ্টার থাকবে, যেগুলো টু সার্কিটের অ্যাডাপ্টার।
আচ্ছা,
সাথে থাকবে আপনার ভিডিও বেলুন, 8 মেগাপিক্সেলের ভিডিও বেলুন থাকবে।
ভিডিও বেলুন, হ্যাঁ, ওকে,
সাথে আপনার 500 জিবি একটা হার্ড ডিস্ক থাকবে।
আচ্ছা, হার্ড ডিস্কে গ্যারান্টি থাকবে তো নাকি?
হার্ড ডিস্কের হ্যাঁ 1 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, মোটামুটি 4 ক্যামেরা যে স্টোরেজ আসে 500 জিবিতে এনাফ নাকি?
সাথে আপনার হ্যাঁ 500 জিবিতে এনাফ। কেউ চাইলে আপনার 1 TB 2 TB যার যেভাবে প্রয়োজন নিতে পারবে।
ওকে,
সাথে আপনার 40 মিটার কেবল সাথে থাকছে।
আচ্ছা,
টোটাল প্যাকেজ থাকবে মাত্র 12,900 টাকা, 12,900 টাকা।
12,900 টাকা। এটা ইনডোর আউটডোর সব জায়গায় ব্যবহারযোগ্য, রঙিন ছবি আসবে।
ইনডোর আউটডোর সব জায়গায় ব্যবহারযোগ্য। হ্যাঁ, একবারে চকচকে ঝকঝকে ক্লিয়ার, একবারে ক্রিস্টাল ক্লিয়ার।
আচ্ছা, অনেক লাইট বন্ধ থাকলে রঙিন ছবি, এরকম টেকনোলজি আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট বন্ধ থাকলে বলছি না, দিন রাত day night 24 hours colour,
Viewers অনেকেই চিন্তা করেন যে রাতের অন্ধকারে তখন দেখা যায় আমাদেরকে একদম সাদা কালো, তখনও রঙিন লাগবে, তো সেই রঙিন ছবি কিন্তু আপনারা এটা থেকে পাবেন।
সাদা কালার। হ্যাঁ জি হ্যাঁ,
আচ্ছা, তো এই প্যাকেজটার দাম আসতেছে মাত্র, ভাই যারা প্রবাসী ভাই ঢাকার বাইরে, তাদের পরিবারের জন্য যদি ফুল জিনিসটা সেট আপ করে দিয়ে আসার প্রয়োজন পড়ে, সেই ব্যবস্থা আছে?
মাত্র 12,900 টাকা ভাইয়া। হ্যাঁ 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 হ্যাঁ, সে ব্যবস্থা অবশ্যই আছে। আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, যারা আমাদের দিয়ে সেট আপ করাতে চান অবশ্যই আমাদেরকে কল দিবেন। আমাদের টেকনিশিয়ান গিয়ে আগে এক টাকাও দিতে হবে না, আমাদের টেকনিশিয়ান গিয়ে সেট আপ করে দিয়ে দেন আপনারা পরে পেমেন্ট করবেন, চেক করে দিয়ে আসবে।
ওকে, একদম চেক করে দিয়ে আসবে। টেকনিশিয়ান চার্জ তো অ্যাড হবে, তাই তো?
হ্যাঁ, টেকনিশিয়ান চার্জ অ্যাড হবে। যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই যাতায়াত ভাড়াটা দিতে হবে। আর পার ক্যামেরা সেট আপ চার্জ মাত্র 500 টাকা করে।
ওকে, আচ্ছা, তার মানে আমরা এখন পরের প্যাকেজে চলে যেতে পারি।
জি, পরে প্যাকেজ আসছে আপনার প্রফেশনাল আইপি ক্যামেরা, যেগুলো এইচডি ক্যামেরার মধ্যে ভিডিও বেলুন লাগবে, অ্যাডাপ্টার লাগবে, কিন্তু আইপি ক্যামেরার মধ্যে ভিডিও বেলুন অ্যাডাপ্টার কোনো ঝামেলা নাই।
এরপরে কি আছে? আচ্ছা আচ্ছা,
এগুলা ছাড়াই আপনার day night 24 hours colour, 24 ঘন্টায় আপনার এটা সেট আপ করা খুব ইজি আইপি ক্যামেরা।
এটা সেট আপ করা কি খুব ইজি? আচ্ছা, ওকে,
সো এটা day night 24 hours colour পাবেন, প্লাস আপনার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। সাথে থাকছে আপনার ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ ক্যামেরা।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভেতরে ভাই?
এটা হলো হাই ভিডিও ব্র্যান্ডের ক্যামেরা।
হাই ভিডিও, 1 বছরের গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ, সাথে 1 বছর গ্যারান্টি থাকবে। এটা 4 ক্যামেরার প্যাকেজ মাত্র দিচ্ছি ভাইয়া 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
ওকে, একটু বেটার কোয়ালিটি যেহেতু, সেক্ষেত্রে প্রাইসিংটা একটু বেশি আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাদের বাজেট হয় আরো বেটার কোয়ালিটি নিতে চান তারা এটা নিতে পারেন। আমরা সামনে আরো আগাই দেখি আরো কি কি আছে।
জি হ্যাঁ। এটা 4টা ক্যামেরার কি কি থাকবে একটু বলে নিই।
আচ্ছা, এটা আমরা দেখাই দিই।
হ্যাঁ, 4টা ক্যামেরা থাকবে, ডোম বুলেট থাকবে একটা এনবিআর মেশিন থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, একটা 4 ফোটের সুইচ থাকবে, একটা সুইচ থাকবে, সুইচ দেখাই দিই।
ওকে, আচ্ছা,
এই যে সুইচ থাকবে, ইলিঙ্কের একটা 4 পোর্টের সুইচ থাকবে, সাথে আপনার 40 মিটার কেবল থাকবে।
আচ্ছা, এরকম একটা সুইচ থাকবে।
টোটাল প্যাকেজ মাত্র 19,000 টাকা।
ওকে, ওকে, ঠিক আছে। এরপরে
তারপরে আসছে দাহুয়া ব্র্যান্ডের 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটার মধ্যে
আচ্ছা, আমি আমার অডিয়েন্সকে বলে যেতে চাই, বর্তমানে আমাদের দেশে যে অবস্থা, কেউ কিন্তু কারো নিরাপত্তা দিতে পারতেছে না। এই সময়টাতে আপনার পরিবারের সেফটির জন্য হইলেও আপনারা কিন্তু সিসিটিভি ক্যামেরা নিয়ন্ত্রণ হিসেবে আপনি লাগিয়ে দিতে পারেন, কারণ কোনো বাসায় সিসিটিভি ক্যামেরা থাকলে অনেকটা কিন্তু এখানে রিস্ক কমে যায়। ঠিক আছে, তো সেক্ষেত্রে নিজেদের অবস্থান থেকে নিজেদের প্রস্তুতি নিয়ে রাখতে হবে।
জি হ্যাঁ, রাইট, হ্যাঁ,
দাহুয়া দেখাই সবচেয়ে সেরা ব্র্যান্ড। ওকে,
সবচেয়ে সেরা ব্র্যান্ড, এটা সম্পর্কে মোটামুটি সবাই জানে, সবাই জানে দাহুয়া ব্র্যান্ডের, যেটার মধ্যে থাকছে আপনার 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে আপনার 100% waterproof camera, day night 24 hours colour, 25 metre.
সবাই জানে, সবাই মাশাআল্লাহ সবাই জানে। হ্যাঁ, ওকে okay,
যেগুলা বুলেট শেপেরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো 25 মিটার পর্যন্ত আইআর ডিস্টেন্স।
25 মিটার।
জি হ্যাঁ।
ওকে,
তারপরে এই যে ডোম শেপেরগুলো 30 মিটার পর্যন্ত ডিস্টেন্স, 30 মিটার।
এটা 30 মিটার, বাহ, যথেষ্ট।
জি হ্যাঁ, যথেষ্ট। হ্যাঁ, সাথে আপনার 100% তো ওয়াটারপ্রুফ থাকবে, plus day night 24 hours colour, সাথে আপনার অডিও আছে, আপনি কথা শুনতে পারবেন।
ওকে, colour. আচ্ছা, অনেক সময় আছে ভাই, বিভিন্ন ব্যবসায়ীরা তাদের দোকানে অডিও ক্যামেরা সহ লাগায়, কারণ দোকানে কি কথাবার্তা চলতেছে সেটাও জানা প্রয়োজন।
এটা চারটা, হ্যাঁ, দোকানে জি জি হ্যাঁ হ্যাঁ, কি কথাবার্তা চলতেছে কাস্টমারদের সাথে, হ্যাঁ,
ইয়েস, এগুলো খুব জরুরি।
এগুলো খুবই ইম্পর্টেন্ট। সো চারটা ক্যামেরা থাকবে, একটা দাহুয়া ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক একটা 4 চ্যানেল ডিভিআর মেশিন থাকবে, সাথে থাকবে আপনার 500 জিবি হার্ড ডিস্ক, সাথে আপনার 2 সার্কিটের সিসিডি অ্যাডাপ্টার থাকবে চারটা, সাথে থাকবে আপনার 8 মেগাপিক্সেলের ভিডিও বেলুন, হ্যাঁ, সাথে আপনার 40 মিটার কেবল থাকবে।
ওকে, আচ্ছা, ভিডিও ব্যালন। ওকে, তো এই প্যাকেজটার কত ভ্যালু আসবে?
এই প্যাকেজটা মাত্র ভাইয়া দিচ্ছি 11,900 টাকা, মাত্র 11,900 টাকা।
দাহুয়া ব্র্যান্ডের মতো একটা ব্র্যান্ড, গ্যারান্টি কিন্তু 1 বছর বেশি, প্রাইজিংও কিন্তু খুবই কম, এটা চ্যালেঞ্জিং প্রাইস।
দাহুয়া ব্র্যান্ডের, যেটার মধ্যে আপনার 1 বছর বেশি, রাইট, খুবই কম। হ্যাঁ ভাইয়া, চ্যালেঞ্জিং প্রাইস, পুরো মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে, ইনডোর আউটডোর সব জায়গায়।
ইনডোর আউটডোর আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, চাইলে চারটা বুলেট নিতে পারবেন, চারটা ডোম নিতে পারবেন, সেটা আপনাদের খুশি।
ওকে, নেক্সট আমরা চলে যাই কোন প্যাকেজ?
আবার যদি কেউ চায় যে আমাদের না চারটা ক্যামেরা হবে না, 8 ক্যামেরা, 10 ক্যামেরা, 15 ক্যামেরা আরও বেশি লাগবে, আমরা তাও দিতে পারবো।
হ্যাঁ, ওকে,
তারপরে আসছে যে দাহুয়া ব্র্যান্ডের 2 মেগাপিক্সেলের 20 metre camera, day night 24 hours colour, resolution একেবারে যথেষ্ট ক্লিয়ার, যেটা আপনার চারটা ক্যামেরা থাকবে, একটা 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, একটা ডিভিআর থাকবে, 4 চ্যানেল ডিভিআর মেশিন দাহুয়া ব্র্যান্ডের, সাথে আপনার সিসিডি অ্যাডাপ্টার থাকবে 4 পিস, ভিডিও বেলুন থাকবে 4 পিস, 40 মিটার কেবল থাকবে সাথে।
আচ্ছা, okay, ওকে, ওকে,
এটার প্যাকেজ মাত্র দিচ্ছি 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
জি হ্যাঁ,
ভিউয়ার্স, আমরা আপনাদের জন্য বলে রাখি, বাংলাদেশে সিসিটিভি ক্যামেরা নিয়ে বিজনেস করে ঢাকা শহরে 500-র উপরে ব্যবসায়ী আছে, বাট আমরা কিন্তু হাতে গোনা কয়েকজনের কাছে কাজ করি।
জি হ্যাঁ,
কি কারণে? যাদের কাস্টমার সার্ভিসটা ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এখানে দেখতে পাচ্ছেন যাদের কাছে এই পরিমাণ অ্যারেঞ্জমেন্ট আছে, যাদের নিজস্ব টেকনিশিয়ান আছে তারাই কিন্তু আসলে আপনার সার্ভিস প্রোভাইডার।
হ্যাঁ
কারণ সিসিটিভি ক্যামেরায় যদি আপনি একদিন সার্ভিস না পান, ওই একদিনে যদি আপনার কোনো দুর্ঘটনা ঘটে, আপনি কিন্তু সেই কোম্পানিকে দায়ী করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ না না।
আপনি কোম্পানিকে দায়ী করবেন, তারা যদি বলে যে ভাই আমরা আসতে পারি নাই, এটা আপনার জন্য বিগেস্ট লস। তো এই জন্য আমরা বলবো প্রাইজিংয়ে একটু এদিক সেদিক হইলেও আপনি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কেনার চেষ্টা করবেন। ওকে, নেক্সট আমরা চলে যাই।
নেক্সট আপনার হিকভিশন ব্র্যান্ডের, যেটার মধ্যে এইচডি ক্যামেরার মধ্যে 2-way টক পাচ্ছেন।
হিকভিশনও খুব নাম করা ব্র্যান্ড। আচ্ছা
এগুলো যতগুলো ক্যামেরা দেখছেন কোনো ক্যামেরার মধ্যে কিন্তু 2-way টক নেই, সিঙ্গেল টক আছে। এটার মধ্যে আপনার হ্যাঁ জি হ্যাঁ, এটার মধ্যে 2-way টক প্লাস একবারে ভালো, মানে একবারে 100% ভালো, একবারে ক্রিস্টাল ক্লিয়ার, যেটার মধ্যে আপনি 24 আওয়ার্স কালার পাবেন এবং ডে নাইট 24 ঘন্টা কালার প্লাস অডিও, কথা বলতে পারবেন, শুনতেও পারবেন।
আচ্ছা, মানে ওই পাশ থেকেও কথা বলতে পারবে, এই পাশ থেকে রিপ্লাই করতে পারবে। এটা প্রবাসী ভাইদের জন্য খুব ভালো হবে। ওকে ওকে, আচ্ছা, ওকে,
100% ওয়াটারপ্রুফ ক্যামেরা, একবার মেটাল বডি। এটা হলো 2 মেগাপিক্সেলের 20 মিটার একটা ক্যামেরা। এটার মধ্যে একটা ডোম শেপের আছে, এই যে ডোম শেপেরটা খুব সুন্দর।
আচ্ছা, এটা ডোম শেপটা তো খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, এটার মধ্যে আপনার সাইরেন সিস্টেম, হ্যাঁ এটা আপনার ফোন দিয়ে আপনি মুভিং করাতে পারবেন, ফোনের মাধ্যমে, হ্যাঁ ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, প্লাস 2-way টক, কথা বলতে পারবেন, শুনতে পারবেন।
আচ্ছা, এটা কি মুভেবল? মুভ, আচ্ছা আচ্ছা, কন্ট্রোল করা যায় না ফোনের মাধ্যমে? ওকে,
তো এই 4 ক্যামেরার প্যাকেজ থাকবে, 4টা ক্যামেরা থাকবে, একটা 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, একটা হিকভিশনের 2-way টক মেশিন পাবেন 4 চ্যানেলের, তারপরে থাকবে সাথে আপনার ভিডিও বেলুন থাকবে, সাথে 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, সাথে আপনার সিসিডি অ্যাডাপ্টার থাকবে, সাথে আপনার 40 মিটার কেবল থাকবে।
ওকে, ভিডিও বেলুন, 40 মিটার কেবল থাকবে। এটা কত
এটা প্যাকেজ মাত্র ভাইয়া 17,500 টাকা, একবার রিজনেবল প্রাইস 17,500 টাকা।
ভাই? অনেক জায়গায় তো এই 14 মিটার কেবলে হবে না, কেবল সেখানে বাড়তে পারে, 40 মিটার লাগতে পারে।
40 মিটার, হ্যাঁ 40 মিটার কেবল হবে না, যার বাড়তি লাগবে 40 মিটার পরে, যার বাড়তি লাগবে পার মিটার আপনি 20 টাকা করে পেমেন্ট করবেন।
ও, খুবই অল্প।
হ্যাঁ
আচ্ছা, এইবার তো গেল, এই প্যাকেজটার দাম কত পড়বে তাহলে?
মাত্র 17,500 টাকা ভাইয়া, মাত্র 17,500।
এইটা গেল তারের সিস্টেম।
হ্যাঁ এটার মধ্যে আবার আরেকটা সিস্টেম কি, আপনার কেউ আসলে এটার মধ্যে সাইরেন বাজবে, সাইরেন বাজবে।
আচ্ছা, আনওয়ান্টেড কেউ যদি এসে পড়ে আপনি অ্যালার্ট হয়ে যেতে পারলেন।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ, এটার মধ্যে সাথে সাথে আপনার সাইরেন বাজবে।
ওকে, তো ভাই এইবার আমরা জানতে চাই সিঙ্গেল ক্যামেরা, একটা দিয়েই সব কাজ।
হ্যাঁ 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 একটা দিয়ে সব কাজ, রাইট, যাইতে চায় না।
অনেকে তারের ভেজালে যাইতে চায় না, আছে না অনেক জায়গায় নাই, ধরেন কিংবা একটা ক্যামেরা এমন জায়গায় লাগাইতে চায় কেউ খবরই জানবে না ক্যামেরা আছে, তাদের জন্য সিস্টেম আছে তো নাকি?
হ্যাঁ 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 জি রাইট, তাদের জন্য অবশ্যই সিস্টেম আছে। এই যে সিঙ্গেল সিঙ্গেল ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই, হ্যাঁ এটা হলো রেঞ্জার, এটা সম্পর্কে সবাই জানে, 3 মেগাপিক্সেলের একটা ক্যামেরা।
চলেন আমরা দেখায় আসি। ওকে, এটা ওয়াইফাই কানেক্টিভিটি সহকারে নাকি?
এটার মধ্যে আপনার আছে ওয়াইফাই কানেক্টিভিটি সহ, হ্যাঁ এটার মধ্যে 2-way টক আছে, ফ্যান টিল্ট আছে, স্মার্ট ট্র্যাকিং আছে, প্রাইভেসি মোড আছে, নাইট ভিশন আছে, মোশন ডিটেকশন আছে, 2-way টক আছে।
বাহ, সব ফিচার আছে, একটা লাগাই দিলেই যথেষ্ট।
মোটামুটি একটা লাগাইলে আপনি সবগুলা ফিচার পাবেন।
এটার জন্য স্টোরেজ কি মেমোরি কার্ড?
এটার জন্য স্টোরেজ মেমোরি কার্ড, এটা জাস্ট আপনার ক্যামেরা লাগাবেন, জাস্ট ওয়াইফাই কানেক্ট করবেন।
ভালো মেমোরি কার্ড কি আপনারাই দিতে পারবেন?
ভালো, হ্যাঁ এই যে ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন, এই ব্র্যান্ডের মেমোরি আমাদের কাছে আছে, আইএমও ব্র্যান্ডের।
আচ্ছা, তো এটার প্রাইস কত পড়বে?
এটার মধ্যে আপনি 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, একবারে 100% ক্লিয়ার পাবেন।
ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস মাত্র ভাইয়া 2250 টাকা দিচ্ছি।
মানে প্রবাসী ভাই যারা আছেন, আপনারা অনেক সময় চিন্তা করবেন ভাই বাজেট কম, অনেকেই ভাই শুধু প্রবাসী না, আমরা সব বাসায় কিন্তু একটা আসলে এখন সিসিটিভি ক্যামেরা দরকার, কারণ কখন কি হয়ে যায় বলা যায় না।
হ্যাঁ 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 বলা যায় না, হ্যাঁ
তো আপনি 10-12 হাজার টাকা খরচ করবেন না, আছে আপনার জন্য অপশন, এটা স্মার্টফোনে কানেক্ট করা যায়, তাই তো?
অপশন রাইট। হ্যাঁ হ্যাঁ স্মার্টফোনে কানেক্ট করে আপনি দেশের যে কোনো জায়গায় থাকেন না কেন, আপনি 2250 টাকা।
মাত্র কত টাকা? অসাধারণ। একটা মেমোরি কার্ড কত টাকা লাগবে?
একটা মেমোরি কার্ড মাত্র 500 টাকা।
তাহলে 3000 টাকার ভিতরে টোটাল কমপ্লিট।
টোটাল কমপ্লিট, জি হ্যাঁ।
আচ্ছা, এরকম আরো স্পেশাল কিছু আছে তো?
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা স্পেশাল আছে, এটা হলো ইজভিজ ব্র্যান্ডের 2K resolution camera.
আচ্ছা,
এটাও সেম টু এটা কথা বলতে পারবেন, শুনতে পারবেন।
এগুলা গ্যারান্টি আছে তো ভাই নাকি?
এগুলোর গ্যারান্টি হ্যাঁ 100%। এটার গ্যারান্টি আপনার 1 বছর, আর এটা হলো আপনার 2 বছর।
আচ্ছা, ধরেন প্রোডাক্ট পাঠিয়ে দিলেন, সেট আপ করাটা কি আপনারা একটু ভিডিওর মাধ্যমে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, সেট আপ করা অবশ্যই, যারা যদি সেট আপ না করতে পারে আমাদেরকে কল দিবেন, আমাদের দক্ষ টেকনিশিয়ান আপনাদেরকে 100% সাপোর্ট করবে।
এটা প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা।
2300 টাকা।
হ্যাঁ, একবার ক্লিয়ার, চকচকে ঝকঝকে ভাইয়া।
ক্লিয়ার আসবে তো নাকি? আচ্ছা, এরপরে যে পুতুল দাঁড় করে রাখছেন এরা কারা?
এটা হলো একটা অনেক সুন্দর একটা ক্যামেরা, ইউনিট ব্র্যান্ডের ক্যামেরা।
এটা কি দুই ক্যামেরা নাকি ভাই?
হ্যাঁ, এটা হলো একটা ফিক্সড থাকবে, আরেকটা মুভিং।
ফিক্স আর একটা মুভেবল।
হ্যাঁ, ওইগুলো সেম, আপনি মুভিং করাতে পারবেন।
আচ্ছা,
ওইগুলো প্রত্যেকটা ক্যামেরা আপনি মুভিং করাতে পারবেন।
মোবাইল দ্বারা কন্ট্রোলেবল।
এই যে মুভিং করাতে পারবেন, জাস্ট আপনি লাগাই দিলেন, আপনি দেশের বাইরে থাকেন, বিদেশে থাকেন, প্রবাসে থাকেন, যেখানে থাকেন না কেন ফোনের মাধ্যমে আপনি মনিটরিং করতে পারবেন।
এই যে দেখেন পুতুল, কন্ট্রোল করতে পারবেন।
প্লাস আরেকটা সুবিধা আছে কি, কেউ আসলে আপনি যদি হিউম্যান ডিটেকশন দিয়ে রাখেন তাহলে ওই মানুষ যেদিকে যাবে ক্যামেরা ওইদিকে ঘুরবে,
হ্যাঁ, ওকে ওকে, হিউম্যান ডিটেকশন দেয়া থাকলে এটা এআই ভাবে কাজ করবে।
এআই ভাবে কাজ করবে। হ্যাঁ, এই যে পুতুলটার প্রাইস ভাইয়া মাত্র দিচ্ছি 1850 টাকা।
এটা প্রাইস কত? এটা রাতেও কি ক্লিয়ার আসবে তো নাকি?
রাতেও ক্লিয়ার, দিনেও ক্লিয়ার, প্লাস টু এ টক, কথা বলতে পারবেন, শুনতেও পারবেন।
শুনতেও পারবেন। এই চলে যা ঘরের সামনে থেকে, তোর খবর আছে।
হ্যাঁ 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 রাইট।
আচ্ছা, এরপরে এটা কত?
তারপরে এটা হলো আপনার একটা, দুইটা, তিনটা।
এটা কি লাইটও জ্বলে নাকি ভাই?
এটা লাইটও জ্বলবে রাতের বেলায়, দিনের বেলা আপনি চাইলে লাইটও জ্বালায় রাখতে পারবেন।
হাই সর্বনাশ,
বাসায় আপনার ক্যামেরাও চললো, লাইটও চললো।
লাইটও জ্বললো। আচ্ছা,
হ্যাঁ, দুইটা থাকবে ফিক্সড, একটা থাকবে মুভিং, আপনি মুভিং করাতে পারবেন ফোনের মাধ্যমে, সাথে আপনার টু এ টক, কথা বলতে পারবেন, শুনতেও পারবেন।
ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস ভাইয়া মাত্র দিচ্ছি 2500 টাকা, একবার রিজনেবল প্রাইস।
2500 টাকা। আর 500 টাকার একটা মেমোরি কার্ড।
মেমোরি কার্ড, জি হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে অ্যাডভান্স করতে হয় কত টাকা?
মাত্র অ্যাডভান্স ভাইয়া জাস্ট 200 টাকা অ্যাডভান্স করবেন, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে পরে কুরিয়ার থেকে পেমেন্ট করবেন।
ওকে, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যায়। ওকে, এরপরে আমরা দেখি আউটডোরের জন্য একটু বড় ক্যামেরা যাদের প্রয়োজন পড়ে, অনেকে মাছের ঘেরের জন্য কিংবা বাগানের জন্য কিংবা কৃষি জমির জন্য লাগাতে চান, ফসল হয়েছে রক্ষা করতে চান, বাড়ির সামনে লাগাতে চান, এইটা হচ্ছে তাদের জন্য নাকি?
হ্যাঁ, এটা জি জি হ্যাঁ জি হ্যাঁ, তাদের জন্য। হ্যাঁ, এটা হলো একটা, এটা চাইলে আপনি সরাসরি রাউটারের মাধ্যমে চালাতে পারবেন, চাইলে আপনি এনবিআর মাধ্যমে চালাতে পারবেন।
সিম প্যাকেজ সহকারে নাকি ভাই? ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা সুযোগ সুবিধা ভালো আলহামদুলিল্লাহ। এটা হলো আপনার একটা ফিক্সড থাকবে, একটা হলো আপনার মুভিং করবে।
মুভেবল। আচ্ছা,
হ্যাঁ, plus day night 24 hours colour, 24 ঘন্টা কালার।
ওকে,
এটা হলো আপনার ইনডোরে ইউজ করতে পারবেন, আউটডোরে ইউজ করতে পারবেন।
এটা প্রাইস কিরকম?
এটা প্লাস আরও আছে টু এ টক, কথা বলতে পারবেন, শুনতেও পারবেন।
টু এ টক।
এটার মধ্যে আরেকটা আছে আপনার মেমোরি ঢুকাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মেমোরি স্লট করা আছে।
হ্যাঁ, মেমোরি স্লট করা আছে, মেমোরি ঢুকাতে পারবেন। যেটার মধ্যে আপনার ভিডিও সেভ থাকবে।
ওকে,
এটার প্রাইস ভাইয়া মাত্র থাকছে 3000 টাকা, মাত্র মাত্র 3000 টাকা।
3000 টাকা।
জি,
ওকে, এরপরে V380, এটা তো এখন বর্তমানে খুবই পপুলার।
খুবই পপুলার। জি হ্যাঁ, এটা অনেক জনপ্রিয় একটা ক্যামেরা। এটা একবারে মানুষ বলে এটাকে রোবট ক্যামেরা আর কি।
রোবট ক্যামেরা, ইয়াস।
হ্যাঁ, এটা হলো আপনার এগুলা খুবই স্ট্রং হেভি একটা ক্যামেরা, 100% ওয়াটারপ্রুফ ক্যামেরা, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এটা সেন্সর কিন্তু খুবই স্ট্রং।
এগুলো আপনার মুভিং করাতে পারবেন আপনি হাত দিয়ে, আর এটা ফোনের মাধ্যমে আপনি মুভিং করাতে পারবেন, যেখানে থাকেন না কেন ফোনের মাধ্যমে আপনি মুভিং করাতে পারবেন।
মুভ করতে পারবেন, হ্যাঁ।
প্লাস টু এ টক, কথা বলতে পারবেন, শুনতে পারবেন।
আচ্ছা, শুনতে পারবেন।
চাইলে আপনি সরাসরি ল্যান্ডপোর্টের মাধ্যমে ইউজ করতে পারবেন, এনভিআর দিয়ে ইউজ করতে পারবেন। এটার প্রাইস ভাইয়া মাত্র 3900 টাকা।
ওকে, 3900 টাকা, খুবই রিজনেবল, খুবই রিজনেবল।
3900 টাকা, 100% ওয়াটারপ্রুফ ক্যামেরা, খুবই রিজনেবল প্রাইস,
আমরা পরে আরেকটা দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুব চমৎকার, এটা আমি এর আগে দেখি নাই।
চমৎকার।
এটার একটু স্পেশালিটি বলবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা স্পেশালিটি, এটা হলো দেখতে অনেক সুন্দর দেখা যায়, অনেক স্মার্ট একটা ক্যামেরা।
হ্যাঁ,
এটা হলো আপনার ইউনিট ব্র্যান্ডের, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আমরা দিচ্ছি।
ওকে,
আর একটা হলো আপনার ফিক্সড থাকবে, একটা মুভিং করাতে পারবেন, প্লাস টু এটক। যারা আমাদের প্রবাসী বাইরে আছে তারা চাইলে আপনার যদি হিউজ যদি অ্যামাউন্ট যদি খরচ করতে না চান, তাহলে এরকম একটা ক্যামেরা লাগাই দিলে আপনার বাসা বাড়িতে বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, মেমোরি কার্ড লাগাই দিলে শেষ।
ওকে, একটাই এনাফ, মেমোরি কার্ড লাগাই দিলে শেষ,
চাইলে আপনার সরাসরি এর মাধ্যমে আপনার ডিভিআর এনভিআর কানেক্ট করতে পারবেন, চাইলে আপনার রাউটারের মাধ্যমে কানেক্ট করতে পারবেন।
ডিভিআরও কানেক্ট করা যাবে। এটা প্রাইস কত?
এটার প্রাইস ভাইয়া মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, হিকভিশনের এই যে সিঙ্গেল ক্যামেরা যেগুলো দেখতেছি,
এগুলো হলো আপনার 40 মিটার ক্যামেরা। যারা আইআর ডিস্টেন্স একটু বেশি চায় তাদের জন্য এই ক্যামেরাগুলো 100% মেটাল বডি, 1 বছর replacement guarantee, day night 24 hours colour plus voice, কথা শুনতে পারবেন।
হ্যাঁ, ওকে, এটার জন্য কি আলাদা করে ডিভিআর কিংবা এটা স্টোরেজ সব প্রয়োজন?
হ্যাঁ, এগুলোর জন্য আপনারা যে প্যাকেজ যারা প্যাকেজ নিতে চায় প্যাকেজ নিতে পারবে, যারা সিঙ্গেল ক্যামেরা চায় সিঙ্গেল।
সিঙ্গেল প্রাইস কিরকম?
এটা সিঙ্গেল প্রাইস মাত্র 2750 টাকা, 2750 টাকা, 40 মিটার ক্যামেরা, 40 মিটার আইআর ডিস্টেন্স যেটা 40 মিটার মেটাল বডি 100%।
2750 টাকা। ওকে, তো আমরা অনেক কিছুই দেখে ফেললাম।
তারপরে হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে আরেকটা আইপি ক্যামেরা। যারা প্রফেশনাল আইপি ক্যামেরা চায়, যারা আপনার সিঙ্গেল ক্যামেরা চাইলে নিতে পারে, প্লাস আপনারা যদি প্যাকেজ আকারে সাজিয়ে নিতে চান আমাদেরকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা প্যাকেজ আকারে সাজাই দিব।
ওকে
তারপরে এটা হলো প্রফেশনাল আইপি ক্যামেরা, দাহুয়া ব্র্যান্ডের 2 বছর replacement guarantee, plus day night 24 hours colour plus voice, কথা শুনতে পারবেন, 100% ওয়াটারপ্রুফ ক্যামেরা, যেটার প্রাইস থাকবে মাত্র 3400 টাকা।
ওকে,
সিঙ্গেল ক্যামেরার প্রাইস 3400 টাকা।
আচ্ছা, তো আপনাদের কাছ থেকে যদি প্রোডাক্ট ঢাকার বাইরে থেকে কেউ কিনতে চায় কিংবা ঘরে বসে কিনতে চায়, অর্ডার প্রসেসটা বলবেন, সরাসরি আসার ঠিকানাটা বলে দিবেন।
জি হ্যাঁ, অর্ডার প্রসেসটা হলো যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা জাস্ট 200 টাকা অ্যাডভান্স করে আমাদেরকে বলবেন যে কোন প্রোডাক্টটা নিতে চান।
হ্যাঁ,
200 টাকা অ্যাডভান্স করবেন আর বলবেন যে আমার এই প্রোডাক্টটা লাগবে, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, আপনারা হাতে পেয়ে প্রোডাক্ট বুঝে দেন আপনাদেরকে বাকি টাকা পেমেন্ট করবেন।
সরাসরি আসার অ্যাড্রেসটা বলে দিবেন।
সরাসরি আসার address Dhaka New Elephant Road, coffee হাউজের গল্লি, পপুলার টাওয়ার, চতুর্থ তলা, লিফটের 3, Global Technology BD.
ওকে, আর যারা Total service নিতে চান তাদের জন্য আমরা একটু সফট রিমাইন্ডার দিয়ে রাখি, যেহেতু টোটাল টিম যাবে আপনার এখানে কাজ করতে, তাদের যাওয়া আসা ভাড়া আর আপনার সার্ভিস চার্জটা দিয়ে দিতে হবে। এখানে আরেকটা মনে হয় আমরা মিস করে গেছি, আউটডোর লাইট।
জি ভাইয়া, হ্যাঁ, এটা মিস করে গেছেন।
হ্যাঁ,
এটা হলো টিপিলিংক ব্র্যান্ডের বিজি একটা camera, টিপিলিংক Router কোম্পানির টিপিলিংক।
TP link, router company TP link.
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা তো খুব বড় কোম্পানি এখন।
এই যে হ্যাঁ, টিপিলিংক ব্র্যান্ডের,
আচ্ছা, তাদেরও সিসিটিভি ক্যামেরা আছে।
তাদেরও সিসিটিভি ক্যামেরা আছে। হ্যাঁ, এটার অনেকগুলো সুযোগ সুবিধা আছে। এটা হলো day night 24 hours colour, 24 ঘন্টা colour plus voice plus alarm system plus two talk, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, হিউম্যান ডিটেকশন, স্মার্ট ডিটেকশন আছে।
okay,
মোটামুটি যেটা অ্যালার্ম সিস্টেম, ধরেন আপনার অ্যালার্ম সিস্টেম অ্যালার্ম কীভাবে দেয়, আপনি এখানে একটা জিনিস রাখলেন, আপনার মূল্যবান জিনিস, তো এটার মধ্যে আপনি একটা লাইন ড্র করে রাখলেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন এটার মধ্যে যদি আপনার লাইন ড্র করে ক্রসিং করে কেউ যদি যায়, আপনার প্রোডাক্টটা নিতে চায়, সীমানা পার হতে যায়, সাথে সাথে অ্যালার্ম বাজবে, ইভেন কি আপনার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন যাবে।
সীমানা পার হয়েছে তো অ্যালার্ম বাইজা উঠবে। ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আজকে আমরা আজকের ভিডিও এখানে শেষ করব। টোটাল ইনফরমেশন দিয়ে দিলাম। Global Technology BD থেকে যারা আসলে সার্ভিস নিতে চান অবশ্যই চলে আসবেন। সকল প্রোডাক্টই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
তারপরে আইএমও ব্র্যান্ডের, এটা একটু বলনি, আইএমও ব্র্যান্ডের 2A bullet 2A camera, 100% waterproof camera, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 মেগাপিক্সেলের ক্যামেরা। এটার প্রাইস থাকবে ভাইয়া মাত্র 3200 টাকা।
ওকে।